যার চরিত্র ভালো না তার ঈমান পূর্ণতা পায় না, যার আখলাক ভালো না তার ঈমান পূর্ণতা পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন শাইইন ফিল মিজানি আসকালা মিন হাসানাতিল খুলক। তোমার ওজনের পাল্লা সবথেকে ভারী বস্তু হবে উত্তম চরিত্র। যার চরিত্র উত্তম, এই উত্তম চরিত্রটাকে মিজানের পাল্লায় দিলে তার মিজানের পাল্লা সব থেকে বেশি ভারী হবে, ওজনদায়ক হবে। আপনি নামাজ পড়েন, আপনার চরিত্র উত্তম না। আপনি রোজা রাখেন, আপনার চরিত্র উত্তম না। আপনি তাবলিগে সময় লাগান, আপনার চরিত্র উত্তম না। তা আপনার এই সকল আমলের থেকে হুসনুল খালক, উত্তম চরিত্র, উত্তম স্বভাব কিয়ামতের দিন যখন পাল্লায় দেওয়া হবে তখন সেই পাল্লাটা সব থেকে ভারী হবে। সুবহানাল্লাহ, ওজনদায়ক হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুইলা রাসূলুল্লাহ আন আকসারি মা ইউদখিলান নাস আল জান্নাহ, ক্বালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খালক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কিসের বিনিময়? অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কিসের বিনিময়? আল্লাহ রসুল বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খালক, যার ভিতরে তাকওয়া আছে এবং যার চরিত্র উত্তম। সুবহানাল্লাহ, যার চরিত্র উত্তম এই মানুষগুলো অধিকাংশ মানুষ জান্নাতে যাবে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কেন? আল্লাহ রসুল বললেন, যার চরিত্র ভালো না, চরিত্র খারাপ হওয়ার কারণে তার সে ব্যক্তি অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। চরিত্র খারাপ মানে কি শুধু জিনা করা? চরিত্র খারাপ মানে শুধু ব্যভিচার করা না, আপনার মুখের ভাষা, আপনার কথা বলার ধরন, আপনার লেনদেন, আপনার ব্যবহার, প্রতিবেশীর সাথে আচরণ, মসজিদের মুসল্লিদের সাথে আচরণ, পথচারীদের সাথে আচরণ, আত্মীয়তার সাথে আচরণ, এগুলো হলো হুসনুল খাল, উত্তম চরিত্র। শুধুমাত্র জিনা ব্যভিচার যা যে করবে সে জাহান্নামে যাবে এমন না, মুখের কারণে, মুখের ভাষাগতের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বহু আমল আছে কিন্তু তার মুখের ভাষা ঠিক নেই, সে জাহান্নামে যাবে।
ওই যে একটা হাদিস গত সপ্তাহেও বলেছিলাম, এক মহিলা একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এক প্রতিবেশী মহিলা আছে, সে খুব নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, খুব ইবাদত করে, কিন্তু তার মুখের ভাষা ভালো না, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না, তার মুখের ভাষার আক্রমণ থেকে মানুষ নিরাপদ না। আল্লাহ রসুল বললেন সে জাহান্নামে যাবে। আরেকজন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়ির পাশে এক মহিলা আছে, সে মহিলা বেশি নামাজ রোজা করে না, দান সদকাও তেমন করতে পারে না, কিন্তু তার মুখের ভাষা ভালো, তার প্রতিবেশী তার থেকে নিরাপদ থাকে, সে মানুষের সাথে কখনো খারাপ আচরণ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহ। সুতরাং আপনি অনেক ইবাদত করে আপনার চরিত্র ঠিক না করে, আপনার মুখের ভাষা ঠিক না করে, মানুষের সাথে ব্যবহার ভালো না করে,